হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার আবু সালামা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস থেকে বাড়িতে এসে অত্যন্ত প্রফুল্ল চিত্তে উম্মে সালামাকে লক্ষ্য করে, তার স্ত্রী উম্মে সালামাকে লক্ষ্য করে বললেন, উম্মে সালামা, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটা হাদিস শোনার কারণে আজকে অত্যন্ত আনন্দিত যে আমি শুনেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মুসিবতের মধ্যে এই দোয়া পড়ে, যে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা, মুসিবতের মধ্যে গ্রেফতার হয়ে, মুসিবতের মধ্যে লিপ্ত হয়ে যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, তো আল্লাহ পাক তাকে ওই মুসিবত থেকে বের করে দিবেন এবং ওই মুসিবতের মধ্যে তার যে ক্ষতি হয়েছে তার চেয়ে উত্তম বিনিময় আল্লাহ পাক তাকে ফিরিয়ে দিবেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আবু সালামা থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস শুনে এটা মুখস্থ করে রাখলাম। কিছুদিন পর যখন আবু সালামা ইন্তেকাল করলো, তখন আমি বিপদের সময় যে দোয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়ার সাথে সাথে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা পড়তে লাগলাম। দুটোটা দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা, লাগাতার পড়তে লাগলাম। আর মনে মনে ভাবতাম, রাসূল তো বলেছেন এই দোয়া পড়লে মুসিবতের মধ্যে তার যে ক্ষতি হয়েছে, সে যেটা হারিয়েছে তার চেয়ে উত্তম বিনিময় দান করবেন। আমার স্বামী আবু সালমা তো অত্যন্ত ভালো মানুষ ছিল, খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন মানুষ ছিল, তার চেয়ে ভালো আর কাকে পাবো? তো মনের মধ্যে এটা আসতো। তো কিছুদিন পরেই হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাকের নির্দেশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের প্রস্তাব দিলেন। উম্মে সালামা রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে প্রস্তাব অত্যন্ত বরকতময় প্রস্তাব, কিন্তু আমার কয়েকটা সমস্যা, আমি তো একটু অভিমানী, আমার রাগ একটু বেশি, আপনার সাথে বিবাহ বন্ধনে আসলে না জানি আমার কোনো রাগের কারণে, কোনো অভিমানের কারণে আপনার মনে কষ্ট যায় আর আমার ধ্বংস নেমে আসে। আমি ইয়া রাসূলুল্লাহ বয়স্ক হয়ে গেছি, এটাও আমার একটা সমস্যা, আমার কতগুলো সন্তান আছে ছোট ছোট। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার রাগ দূর হয়ে যাবে, তোমার রাগ দূর হয়ে যাবে। অন্য হাদিসের মধ্যে আছে আমার ফ্যামিলির লোকজন এখানে নাই। রাসূল বললেন যে তোমার ফ্যামিলির লোকজনও কি হয়ে যাবে? রাজি হয়ে যাবে, খুশি হবে তারা, এবং তোমার সন্তানদেরকে হেফাজতের দায়িত্ব আমিই নিব। তা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন এবং বিবাহ সাদী হয়ে গেল। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই দোয়ার বরকতে আবু সালামা আমার স্বামী যথেষ্ট ভালো মানুষ ছিলেন, তার ইন্তেকালের পরে এই বিপদের সময় এই দোয়ার বরকতে আল্লাহ পাক আমাকে আবু সালামার চেয়ে উত্তম স্বামী অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলেন। তাই জন্য মানুষের জীবনে মুসিবত আসবে, এই মুসিবতের সময় ধৈর্য ধরা, আল্লাহ পাকের উপর ভরসা করা, আল্লাহ পাকের সাহায্য প্রার্থনা করা এবং এই সমস্ত দোয়া কালামগুলো পড়তে থাকা। বিশেষ করে এই দুইটা দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা।